মালিক তারপরে আমাদেরকে জানায় দিচ্ছেন কেন অধিকাংশ মানুষ জাহান্নামের মধ্যে যাবে।
মালিক তারপরে আমাদেরকে জানায় দিচ্ছেন কেন অধিকাংশ মানুষ জাহান্নামের মধ্যে যাবে।
তার আরেকটা কারণ হলো ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
তার আরেকটা কারণ হলো ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
মালিক আমাকে আপনাকে দুইটা কান দিয়েছেন, দুইটা কর্ণ দান করেছিলেন।
মালিক আমাকে আপনাকে দুইটা কান দিয়েছেন, দুইটা কর্ণ দান করেছিলেন।
উদ্দেশ্য হলো এই দুইটা কান দিয়ে কোরআন এবং রসুলের হাদিসের বাণী শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে, রসুলের কথা শুনবে, আলেম ওলামার কথা শুনবে।
উদ্দেশ্য হলো এই দুইটা কান দিয়ে কোরআন এবং রাসূলের হাদিসের বাণী শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে, রাসূলের কথা শুনবে, আলেম ওলামার কথা শুনবে।
এই জন্য আল্লাহ তাআলা দুইটা কান আমাকে আপনাকে দান করেছিলেন।
এই জন্য আল্লাহ তাআলা দুইটা কান আমাকে আপনাকে দান করেছিলেন, কিন্তু এই দুইটা কানকে আমি আপনি কোরআনুল কারীমের কান দ্বারা কখনো কোরআনুল কারীম শুনি নাই, কখনো কোরআনুল কারীমের তাফসীর শুনি নাই, কখনো রাসূলের হাদিস শুনি নাই, আলেম ওলামা বুজুর্গদের কথা শুনি নাই।
কিন্তু এই দুইটা কানকে আমি আপনি কখনো কোরআনুল কারীমের এই কান দ্বারা কখনো কোরআনুল কারীম শুনি নাই, কখনো কোরআনুল কারীমের তাফসীর শুনি নাই, কখনো রসুলের হাদিস শুনি নাই, কখনো আলেম ওলামা বুজুর্গদের কথা শুনি নাই। সর্বদাই শুধু এই কানের মধ্যে গান ঢুকাইছি, গান ঢুকাইছি, বেগানা নারীর কণ্ঠে সুর শোনাইছি।
সর্বদাই শুধু এই কানের মধ্যে গান ঢুকাইছি, গান ঢুকাইছি, বেগানা নারীর কণ্ঠে সুর শোনাইছি।
সর্বদাই শুধু হেডফোন লাগাইয়া বিছনার ভিতরে ঘরের মধ্যে দরজা লাগাইয়া হেতার নিচে গিয়া লেপের নিচে গিয়া ইয়ারফোন লাগাইয়া শুধু সারা রাত গান শুনছি।
সর্বদাই শুধু হেডফোন লাগাইয়া বিছনার ভিতরে ঘরের মধ্যে দরজা লাগাইয়া হেতার নিচে গিয়া লেপের নিচে গিয়া হেডফোন লাগাইয়া শুধু সারা রাত গান শুনছি।
এই গান শোনার মাধ্যমে কান কে ব্যয় করছি।
এই গান শোনার মাধ্যমে কান ব্যয় করছি।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার দেওয়ার বড় নিয়ামত দুইটা কান বান্দাকে আমি বড় মায়া করে দিছিলাম, বড় দয়া করে দিছিলাম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দেওয়া দুইটা কান বান্দাকে আমি বড় মায়া করে দিছিলাম, বড় দয়া করে দিছিলাম।
উদ্দেশ্য হলো এই কান দিয়ে বান্দা আমার কোরআন শ্রবণ করবে, আমি রসুলের হাদিস শুনবে।
উদ্দেশ্য হলো এই কান দিয়ে বান্দা আমার কোরআন শ্রবণ করবে, আমি রাসূলের হাদিস শুনবে।
কিন্তু বান্দা সর্বদাই এই কান দিয়ে শুধু ফাহেসা কথাবার্তা শুনছে, গান শুনছে, গীবত শুনছে, চগলখড়ি শুনছে, মানুষের সমালোচনা শুনছে।
বান্দা সর্বদাই এই কান দিয়ে শুধু ফাহিশা কথাবার্তা শুনছে, গান শুনছে, গীবত শুনছে, চুগলখড়ি শুনছে, মানুষের সমালোচনা শুনছে।
এই জন্যে আল্লাহ তাআলা বলেন, এই জন্যেই অধিকাংশ মানুষকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই জন্যই অধিকাংশ মানুষকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব।
মুসলমান ভাইয়ের আমার, এজন্য সাবধান সাবধান, নেক আমল করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে।
মুসলমান ভাইরা আমার, এজন্য সাবধান সাবধান, নেক আমল করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া কোনো উপায় নাই।
মালিক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, প্রেরণ করছেন, উদ্দেশ্যই হলো কে কতটুকু নেক আমল সুন্দরভাবে করতে পারে, ভালো আমল কে কতটুকু ভালো করে করতে পারে, সুন্দর করে করতে পারে।
মালিক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, প্রেরণ করছেন, উদ্দেশ্যই হলো কে কতটুকু নেক আমল সুন্দরভাবে করতে পারে, ভালো আমল কে কতটুকু ভালো করে করতে পারে, সুন্দর করে করতে পারে।
এই জন্যেই মালিক আমাকে আপনাকে সূরা মুলকের মাধ্যমে জানায় দিতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এই জন্যই মালিক আমাকে আপনাকে সূরা মুলকের মাধ্যমে জানায় দিতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ মরণ এবং জীবন যে আল্লাহ তাআলা দান করেছেন, এর কারণ হলো আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
আল্লাহ মরণ এবং জীবন যে আল্লাহ তাআলা দান করেছেন, এর কারণ হলো আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার জগতে কে কতটুকু, কার সে কতটুকু বেশি সুন্দর আমল করে, ভালো আমল করে।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জগতে কে কতটুকু, কার চেয়ে কতটুকু বেশি সুন্দর আমল করে, ভালো আমল করে।
এই জন্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, বানাইছেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, বানাই।
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বে পাক আমাদেরকে দয়া করে মায়া করে বড়তল্লা পশ্চিম পাড়া বাইতুল আকসা জামিয়া মসজিদের মুসল্লি ও যুবকদের উদ্যোগে 2 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সর্বপ্রথম মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী সমাজ, অল্প সময়ে আপনাদের সম্মুখে কোরআনুল করিম থেকে কিছু কথা বলার চেষ্টা করব। সেই কথা হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে পাঠাইছেন, একটা উদ্দেশ্য আছে, মাকাসিদ আছে। আমরা ব্যবসা করি, ব্যবসার পিছনে একটা উদ্দেশ্য থাকে। ঘর করি, ঘর বানানোর পিছনে, ঘর করার পিছনে একটা উদ্দেশ্য থাকে। দুনিয়ার যা কিছু আছে সব কিছু করার ক্ষেত্রে একটা উদ্দেশ্য থাকে, মাকাসিদ থাকে। আল্লাহ রব্বুল আলামিনও 7 আসমান 7 জমিন বানাইছেন। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য মাকাসিদ হলো, এই দুনিয়াতে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত প্রেরণ করব, মানুষ জাতিকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাবো। দুনিয়াতে আল্লাহ মানুষ কেন পাঠাবেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানায় দিছেন যে মানুষ আমি দুনিয়াতে প্রেরণ করেছি কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। এই জন্যে মালিক কোরআনুল কারীমের এক আয়াতের মাধ্যমে আমাদেরকে জানায় দিতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আপনার রব মালিক ডেকে বলেন,
ডেকে বলেন,
মানব এবং জিন জাতিকে আমি আল্লাহ কেবলমাত্র একমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্যে, আমি আল্লাহর দাসত্ব করার জন্যে একমাত্র আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি।
মানব এবং জিন জাতিকে আমি আল্লাহ কেবলমাত্র একমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্যে, আমি আল্লাহর দাসত্ব করার জন্য একমাত্র আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি।
মুসলমান ভাইয়েরা আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিতেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করার পিছনের একমাত্র রহস্য কারণ হলো মালিকের ইবাদত করা, দাসত্ব করা।
মুসলমান ভাইয়েরা আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিতেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করার পিছনের একমাত্র রহস্য কারণ হলো মালিকের ইবাদত করা, দাসত্ব করা।
এজন্য মালিক আমভাবে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে জানায় দিতেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এজন্য মালিক আমভাবে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে জানায় দিতেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মানুষ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর দাসত্ব করো।
হে মানুষ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর দাসত্ব করো।
কেন করবা আমার দাসত্ব, কেন করবা আমার ইবাদত?
কেন করবা আমার দাসত্ব, কেন করবা আমার ইবাদত?
কারণ আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছি, মানুষ বানাইছি।
কারণ আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছি, মানুষ বানাইছি।
আমি আল্লাহ সমস্ত মাখলুকাতের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছি, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত মাখলুকাতের উপর মর্যাদা দিছি, তোমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছি।
আমি আল্লাহ সমস্ত মাখলুকাতের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছি, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত মাখলুকাতের উপর মর্যাদা দিছি, তোমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছি।
এই জন্যে তোমরা আমি আল্লাহর ইবাদত করবা।
তোমরা আমি আল্লাহর ইবাদত করবা।
শুধু তাই না, তোমাদের পূর্বে যত মানুষ অতিবাহিত হয়েছে সকলকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্যে, দাসত্ব করার জন্যে।
শুধু তাই না, তোমাদের পূর্বে যত মানুষ অতিবাহিত হয়েছে সকলকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য।
কেন ইবাদত করলে কি লাভ, ইবাদত করলে কি হবে?
কেন ইবাদত করলে কি লাভ, ইবাদত করলে কি হবে?
মালিক আমাকে আপনাকে জানায় দিতেছেন।
মালিক আমাকে আপনাকে জানায় দিতেছেন।
মালিক বলেন, লাআল্লাকুম তাত্তাকুন।
মালিক লাআল্লাকুম তাত্তাকুন।
বান্দারে, সঠিকভাবে যদি আমি আল্লাহর ইবাদত করতে পারো, সঠিকভাবে যদি আমি আল্লাহর দাসত্ব করতে পারো, তাহলে তুমি আমি আল্লাহর মুত্তাকি বান্দা হিসেবে হয়ে যাবে, তুমি আমি আল্লাহর খাস বান্দা হয়ে যাবা, পরহেজগার বান্দা হয়ে যাইবা, তুমি আমি আল্লাহর ওলি হয়ে যাইবা।
বান্দারে, সঠিকভাবে যদি আমি আল্লাহর ইবাদত করতে পারো, সঠিকভাবে যদি আমি আল্লাহর দাসত্ব করতে পারো, তাহলে তুমি আমি আল্লাহর মুত্তাকি বান্দা হিসেবে হয়ে যাবে, আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, পরহেজগার বান্দা হয়ে যাইবা, তুমি আমি আল্লাহর ওলি হয়ে যাইবা।
সুবহান।
সুবহান।
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র মালিকের দাসত্ব করার জন্যে, ইবাদত করার জন্যে আমাকে আপনাকে বানাইছেন।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র মালিকের দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য আমাকে আপনাকে বানাইছেন।
আমরা যদি মালিকের পরিপূর্ণ সহিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মালিকের ইবাদত করি, দাসত্ব করি, তাহলে আমি আপনার জীবন সফল হবে, আমাদের জীবন সফল হবে, আমাদের ইহকালের জীবন সফল হবে, আমাদের চিরস্থায়ী জগৎ আখেরাতের জগৎ সফল হবে।
আমরা যদি মালিকের পরিপূর্ণ সহিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মালিকের ইবাদত করি, দাসত্ব করি, তাহলে আমি আপনার জীবন সফল হবে, আমাদের জীবন সফল হবে, আমাদের ইহকালের জীবন সফল হবে, আমাদের চিরস্থায়ী জগৎ আখিরাতের জগৎ সফল হবে।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করায়া দিবে।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করায়া দিবে।
সুবহান।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়ের আমার, এই জন্যে মালিকের ইবাদত করতে হবে।
মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যে মালিকের ইবাদত করতে হবে।
মালিক সূরাতুল আসরের মাধ্যমে আমাদেরকে জানায় দিতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
মালিক সূরাতুল আসরের মাধ্যমে আমাদেরকে জানায় দিতেছেন, ওয়াল আসর লাফি খুসর।
মালিক আসরের সময়ের কসম খায় আমাদেরকে জানায় দিতেছেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, সমস্ত মানুষ ধ্বংস, সমস্ত মানুষের ধ্বংস অনিবার্য।
মালিক আসরের সময়ের কসম খেয়ে আমাদেরকে জানায় দিতেছেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সমস্ত মানুষ ধ্বংস, সমস্ত মানুষের ধ্বংস অনিবার্য।
তবে ইল্লা আল্লাহ রব্বুল আলামিন জানায় দিতেছেন, চার শ্রেণীর মানুষ ব্যতীত, চার শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত।
তবে ইল্লা আল্লাহ রব্বুল আলামিন জানায় দিতেছেন, চার শ্রেণীর মানুষ ব্যতীত, চার শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত।
আল্লাহ রব্বুল আলামিন তা আমাকে আপনাকে সকলকে জানায় দিতেছেন।
আল্লাহ রব্বুল আলামিন তা আমাকে আপনাকে সকলকে জানায় দিতেছেন।
আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু।
আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু।
এক নম্বর যারা ঈমান আনয়ন করবে, আল্লাহ তাআলা এক একতার বিশ্বাস করবে, ওয়াহদানিয়তের উপর বিশ্বাস রাখবে, নবী রাসূলের উপর ঈমান আনবে, আখিরাতের উপর যারা ঈমান আনয়ন করবে, জান্নাত জাহান্নাম না দেখা যারা ঈমান আনবে।
এক নম্বর যারা ঈমান আনয়ন করবে, আল্লাহ তাআলা এক একতার বিশ্বাস করবে, ওয়াহদানিয়তের উপর বিশ্বাস রাখবে, নবী রাসূলের উপর ঈমান আনবে, আখিরাতের উপর যারা ঈমান আনয়ন করবে, জান্নাত জাহান্নাম না দেখা যারা ঈমান আনবে।
আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ক্ষতিগ্রস্ত না, চার শ্রেণীর ব্যক্তি ক্ষতিগ্রস্ত না, এর মধ্যে এক নম্বর হলো যারা ঈমান আনয়ন করবে।
ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ক্ষতিগ্রস্ত না, চার শ্রেণীর ব্যক্তি ক্ষতিগ্রস্ত না, এর মধ্যে এক নম্বর হলো যারা ঈমান আনয়ন করবে।
দুই নম্বর আমার আপনার মালিক ডেকে বলেন ওয়া আমিলুস সলিহাত, তারাও ক্ষতিগ্রস্ত না যারা নেক আমল করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, দাসত্ব করবে।
দুই নম্বর আমার আপনার মালিক ডেকে বলেন, ওয়া আমিলুস সলিহাত, তারাও ক্ষতিগ্রস্ত না যারা নেক আমল করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, দাসত্ব করবে।
আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমেও আল্লাহ রব্বুল আলামিন সেই কথাই আমাকে আপনাকে জানায় দিতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আয়াতের মাধ্যমেও আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই আমাকে আপনাকে জানায় দিতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার আপনার মালিক আমাকে আপনাকে জানায় দিতেছেন, বান্দারে তোমরা আমি আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো।
আমার আপনার মালিক আমাকে আপনাকে জানায় দিতেছেন, বান্দারে আমি আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো।
মুসলমান ভাইয়ের আমার, আর সূরাতুল আসরের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলার ইবাদত যদি করি, আল্লাহ তাআলার দাসত্ব যদি করি, নেক আমল যদি করি, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব না।
মুসলমান ভাইয়ের আমার, আসরের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলার ইবাদত যদি করি, আল্লাহ তাআলার দাসত্ব যদি করি, নেক আমল যদি করি, আমরা ক্ষতিগ্রস্ত নেক আমল করা দরকার আছে কি আছে না?
নেক আমল করা দরকার আছে কি আছে না? মুসলমান ভাইয়ের আমার,
মুসলমান ভাইয়ের আমার,
যারা নেক আমল করে না, সর্বদাই মালিকের নাফরমানির মধ্যে লিপ্ত থাকে।
যারা নেক আমল করে না সর্বদাই মালিকের নাফরমানির মধ্যে লিপ্ত থাকে।
সর্বদাই যারা
সর্বদাই যারা
মালিক অসন্তুষ্ট হয় সেই কাজে যারা লিপ্ত থাকে, আল্লাহ রব্বুল আলামিন এরকম মানুষ দ্বারা আল্লাহ তাআলার জাহান্নাম পূর্ণ করবেন, জাহান্নামে তাদেরকে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন।
মালিক অসন্তুষ্ট হয় সেই কাজে যারা লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এরকম মানুষ দ্বারা আল্লাহ তাআলার জাহান্নাম পূর্ণ করবেন, জাহান্নামে তাদেরকে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অন্যত্রে আল্লাহ তাআলা আমাদেরকে অন্যত্রে বর্ণনা করে জানায় দিতেছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্রে আল্লাহ তাআলা আমাদেরকে অন্যত্রে বর্ণনা করে জানায় দিতেছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
মালিক বলেন, মানব এবং জিন জাতিদের মধ্য থেকে অধিকাংশ মানব এবং জিন জাতি আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, জাহান্নামের আগুনে জ্বালাবেন।
মালিক বলেন, মানব এবং জিন জাতিদের মধ্য থেকে অধিকাংশ মানব এবং জিন জাতি আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, জাহান্নামের আগুনে জ্বালাবেন।
কেন কেন?
কেন কেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা
লাহুম
মানুষকে আমি আল্লাহ একটা অন্তর দিয়েছিলাম, কলব দিয়েছিলাম, ওই অন্তরটা দিয়ে মানুষ ভালো কাজের ফিকির করবে, নেক কাজের ফিকির করবে, চিন্তা ভাবনা করবে, কিভাবে দিন দুনিয়াতে জিন্দা করা যায় সেই বিষয়ে ফিকির করবে, এই গবেষণা করবে, এই কলব দ্বারা ভালো জিনিসের যেন ফিকির করে।
ভাবনা করবে কিভাবে দিন দুনিয়াতে চিন্তা করা যায় সেই বিষয়ে ফিকির করবে, এই গবেষণা করবে, এই কলব দ্বারা ভালো জিনিসের জন্য ফিকির করে।
আমি আল্লাহ তাকে এজন্য কলব দিয়েছিলাম, কিন্তু ওই কলব দ্বারা ভালো জিনিসের ফিকির করে নাই, চিন্তা করে নাই।
আমি আল্লাহ তাকে এজন্য কলব দিয়েছিলাম, কিন্তু ওই কলব দ্বারা ভালো জিনিসের ফিকির করে নাই, চিন্তা করে নাই।
সর্বদাই শুধু কিভাবে একটা গানের অনুষ্ঠান করা যায়, কিভাবে পাপাচারের কাজে লিপ্ত হয়ে যায়, কিভাবে সমাজকে নিয়ে গুনার কাজে লিপ্ত হয়ে যায়, সর্বদাই শুধু শয়তানের পিছনে দৌড়াইছে, শয়তান যেভাবে পরিচালনা করছে সেভাবেই চলছে, কলব দিয়ে কোনোদিন ভালো কাজের চিন্তা করে নাই।
সর্বদাই শুধু কিভাবে একটা গানের অনুষ্ঠান করা যায়, কিভাবে পাপাচারের কাজে লিপ্ত হয়ে যায়, কিভাবে সমাজকে নিয়ে গুনার কাজে লিপ্ত হয়ে যায়, সর্বদাই শুধু শয়তানের পিছনে দৌড়াইছে, শয়তান যেভাবে পরিচালনা করছে সেভাবেই চলছে, কলব দিয়ে কোনোদিন ভালো কাজের চিন্তা করে নাই।
আল্লাহ বলেন এই জন্যে অধিকাংশ মানুষকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব।
আল্লাহ বলেন এই জন্যে অধিকাংশ মানুষকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব।
কেন?
কেন?
আল্লাহ কলব দিয়েছিলেন ভালো কাজের ফিকির করার জন্য, দ্বীনের ফিকির করার জন্যে, কিন্তু এই কলব দিয়ে দ্বীনের ফিকির করে নাই, ভালো কাজের ফিকির করে নাই, সর্বদাই শুধু মালিকের নাফরমানির কাজে লিপ্ত, ওই কলবকে ব্যয় করছে।
কলব দিয়েছিলেন ভালো কাজের ফিকির করার জন্য, দ্বীনের ফিকির করার জন্য, কিন্তু এই কলব দিয়ে দ্বীনের ফিকির করে নাই, ভালো কাজের ফিকির করে নাই, সর্বদাই শুধু মালিকের নাফরমানির কাজে লিপ্ত, ওই কলবকে ব্যয় করছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা।
লাহুম লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা।
আমি আল্লাহ তাদেরকে দুইটা চক্ষু দান করেছিলাম, এই চক্ষু দিয়ে যেন আমার কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারে, আমার সমস্ত নাজ নিয়ামত দেখে যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমার দেওয়া পৃথিবী, আমার বানানো পৃথিবীর মধ্যে সফর করে, আমার যত নিয়ামত আছে, আমার যত কুদরত আছে, ওইগুলা দেখে যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহর ইবাদত করে।
আমি আল্লাহ তাদেরকে দুইটা চক্ষু দান করেছিলাম, এই চক্ষু দিয়ে যেন আমার কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারে, আমার সমস্ত নাজ নিয়ামত দেখে যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমার দেওয়া পৃথিবী, আমার বানানো পৃথিবীর মধ্যে সফর করে, আমার যত নিয়ামত আছে, আমার যত কুদরত আছে, ওইগুলা দেখে যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহর ইবাদত করে।
এই জন্য আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছিলাম, কিন্তু আমার বান্দা দুনিয়ায় গিয়া দুনিয়ায় থাকা অবস্থায় এই দুইটা চোখকে নেক কাজের মাধ্যমে ব্যয় করে নাই, সর্বদাই এই চোখ দিয়ে বেগানা নারী দেখছে, সর্বদাই সর্বদাই এই দুই চক্ষুকে গুনার কাজে ব্যয় করছে, গুনার কাজে লাগাইছে।
এই জন্য আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছিলাম, কিন্তু আমার বান্দা দুনিয়ায় গিয়া দুনিয়ায় থাকা অবস্থায় এই দুইটা চোখকে নেক কাজের মাধ্যমে ব্যয় করে নাই। সর্বদাই এই চোখ দিয়ে বেগানা নারী দেখছে, সর্বদাই সর্বদাই এই দুই চক্ষুকে গুনার কাজে ব্যয় করছে, গুনার কাজে লাগাইছে।
সর্বদাই শুধু অসৎ জিনিসগুলা দেখছে, খারাপ জিনিসগুলা দেখছে, কোনোদিন কোরআনুল কারীম খুলে দেখে নাই, রসুলের হাদিস খুলে দেখে নাই, কোনোদিন আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের চেহারার দিকে দৃষ্টি করে নাই, সর্বদাই শুধু মোবাইল হাতে নিয়ে সিনেমা দেখার মধ্যে ব্যস্ত ব্যস্ত।
সর্বদাই শুধু অসৎ জিনিসগুলা দেখছে, খারাপ জিনিসগুলা দেখছে, কোরআনুল কারীম খুলে দেখে নাই, রাসূলের হাদিস খুলে দেখে নাই, কোনদিন আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের চেহারার দিকে দৃষ্টি করে নাই। সর্বদাই শুধু মোবাইল হাতে নিয়ে সিনেমা দেখার মধ্যে ব্যস্ত ব্যস্ত।
মুসলমান ভাইয়েরা আমার, মালিক তারপরে আমাদেরকে জানায় দিচ্ছেন কেন অধিকাংশ মানুষ জাহান্নামের মধ্যে যাবে।
মুসলমান ভাইয়েরা আমার, মালিক তারপরে আমাদেরকে জানায় দিচ্ছেন কেন অধিকাংশ মানুষ জাহান্নামের মধ্যে যাবে।
তার আরেকটা কারণ হলো ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
তার আরেকটা কারণ হলো ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
মালিক আমাকে আপনাকে দুইটা কান দিয়েছেন, দুইটা কর্ণ দান করেছিলেন।
মালিক আমাকে আপনাকে দুইটা কান দিয়েছেন, দুইটা কর্ণ দান করেছিলেন।
উদ্দেশ্য হলো এই দুইটা কান দিয়ে কোরআন এবং রসুলের হাদিসের বাণী শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে, রসুলের কথা শুনবে।
উদ্দেশ্য হলো এই দুইটা কান দিয়ে কোরআন এবং রাসূলের হাদিসের বাণী শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে, রাসূলের কথা আলেম ওলামার কথা শুনবে।
আলেম ওলামার কথা শুনবে। এই জন্য আল্লাহ তাআলা দুইটা কান আমাকে আপনাকে দান করেছিলেন, কিন্তু এই দুইটা কানকে আমি আপনি কখনো কোরআনুল কারীমের এই কান দ্বারা কখনো কোরআনুল কারীম শুনি নাই, কখনো কোরআনুল কারীমের তাফসীর শুনি নাই, কখনো রসুলের হাদিস শুনি নাই, কখনো আলেম ওলামা বুজুর্গদের কথা শুনি নাই।
এই জন্য আল্লাহ তাআলা দুইটা কান আমাকে আপনাকে দান করেছিলেন, কিন্তু এই দুইটা কানকে আমি আপনি কোরআনুল কারীমের কান দ্বারা কখনো কোরআনুল কারীম শুনি নাই, কখনো কোরআনুল কারীমের তাফসীর শুনি নাই, কখনো রাসূলের হাদিস শুনি নাই, আলেম ওলামা বুজুর্গদের কথা শুনি নাই।
সর্বদাই শুধু এই কানের মধ্যে গান ঢুকাইছি, গান ঢুকাইছি, বেগানা নারীর কণ্ঠের সুর শোনাইছি।
সর্বদাই শুধু এই কানের মধ্যে গান ঢুকাইছি, বেগানা নারীর কণ্ঠের সুর শোনাইছি।
সর্বদাই শুধু হেডফোন লাগাইয়া বিছনার ভিতরে ঘরের মধ্যে দরজা লাগাইয়া হেতার নিচে গিয়া লেপের নিচে গিয়া ইয়ারফোন লাগাইয়া শুধু সারা রাত গান শুনছি।
সর্বদাই শুধু হেডফোন লাগাইয়া বিছনার ভিতরে ঘরের মধ্যে দরজা লাগাইয়া হেতার নিচে গিয়া লেপের নিচে গিয়া হেডফোন লাগাইয়া শুধু সারা রাত গান শুনছি।
এই গান শোনার মাধ্যমে কান কে ব্যয় করছি।
এই গান শোনার মাধ্যমে কান ব্যয় করছি।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার দেওয়ার বড় নিয়ামত দুইটা কান বান্দাকে আমি বড় মায়া করে দিছিলাম, বড় দয়া করে দিছিলাম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দেওয়ার বড় কান বান্দাকে আমি বড় মায়া করে দিছিলাম, বড় দয়া করে দিছিলাম।
উদ্দেশ্য হলো এই কান দিয়ে বান্দা আমার কোরআন শ্রবণ করবে, আমি রসুলের হাদিস শুনবে।
উদ্দেশ্য হলো এই কান দিয়ে বান্দা আমার কোরআন শ্রবণ করবে, আমি রসুলের হাদিস শুনবে।
কিন্তু বান্দা সর্বদাই এই কান দিয়ে শুধু ফাহেসা কথাবার্তা শুনছে, গান শুনছে, গীবত শুনছে, চগলখড়ি শুনছে, মানুষের সমালোচনা শুনছে।
বান্দা সর্বদাই এই কান দিয়ে শুধু ফাহিশা কথাবার্তা শুনছে, গান শুনছে, গীবত শুনছে, চুগলখড়ি শুনছে, মানুষের সমালোচনা শুনছে।
এই জন্যে আল্লাহ তাআলা বলেন, এই জন্যেই অধিকাংশ মানুষকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই জন্যই অধিকাংশ মানুষকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব।
মুসলমান ভাইয়ের আমার, এজন্য সাবধান সাবধান, নেক আমল করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে।
মুসলমান ভাইরা আমার, এজন্য সাবধান সাবধান, নেক আমল করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া কোনো উপায় নাই।
মালিক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, প্রেরণ করছেন, উদ্দেশ্যই হলো কে কতটুকু নেক আমল সুন্দরভাবে করতে পারে, ভালো আমল কে কতটুকু ভালো করে করতে পারে, সুন্দর করে করতে পারে।
মালিক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, প্রেরণ করছেন, উদ্দেশ্যই হলো কে কতটুকু নেক আমল সুন্দরভাবে করতে পারে, ভালো আমল কে কতটুকু ভালো করে করতে পারে, সুন্দর করে করতে পারে।
এই জন্যেই মালিক আমাকে আপনাকে সূরা মুলকের মাধ্যমে জানায় দিতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এই জন্যই মালিক আমাকে আপনাকে সূরা মুলকের মাধ্যমে জানায় দিতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ মরণ বরণ এবং জীবন যে আল্লাহ তাআলা দান করেছেন, এর কারণ হলো আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
আল্লাহ মরণ এবং জীবন যে আল্লাহ তাআলা দান করেছেন, এর কারণ হলো আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার জগতে কে কতটুকু, কার চেয়ে কতটুকু বেশি সুন্দর আমল করে, ভালো আমল করে।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার জগতে কে কতটুকু, কার চেয়ে কতটুকু বেশি আমল করে, ভালো আমল করে।
এই জন্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, বানাইছেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, বানাইছেন।
আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, উদ্দেশ্য হলো মালিকের ইবাদত।
আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, উদ্দেশ্য হলো মালিকের ইবাদত।
একমাত্র মালিকের ইবাদতের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন।
একমাত্র মালিকের ইবাদতের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন।
যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমরা ইবাদত করি তাহলে আমাদের জীবন সফল, আর যদি ইবাদত না করি তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, অর্থাৎ আমাদের ঠিকানা হবে জাহান্নাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমরা ইবাদত করি, তাহলে আমাদের জীবন সফল। আর যদি ইবাদত না করি তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, অর্থাৎ আমাদের ঠিকানা হবে জাহান্নাম।
মালিক, জাহান্নামের আযাব থেকে কিভাবে রেহাই পাবো, কিভাবে আমরা মুক্তি পাবো, এই জন্যেই আল্লাহ তাআলা আমার আপনার নবীকে, এমনকি আমার আপনার নবীর পূর্বে যত নবী রাসূল অতিবাহিত হয়েছে সমস্ত নবীকে আল্লাহ তাআলা বিশেষভাবে দুইটা নির্দেশ করেছেন।
মালিক জাহান্নামের আযাব থেকে কিভাবে রেহাই পাবো, কিভাবে আমরা মুক্তি পাবো? এই জন্যই আল্লাহ তাআলা আমার আপনার নবীকে, এমনকি আমার আপনার নবীর পূর্বে যত নবী রাসূল অতিবাহিত হয়েছে, সমস্ত নবীকে আল্লাহ তাআলা বিশেষভাবে দুইটা নির্দেশ করেছেন।
এক নম্বর হলো জাহান্নাম থেকে মানুষকে সতর্ক করো, তারপরে দুই নম্বর হলো মানুষকে জান্নাতের সুসংবাদ।
এক নম্বর হলো জাহান্নাম থেকে মানুষকে সতর্ক করো, তারপরে দুই নম্বর হলো মানুষকে জান্নাতের সুসংবাদ।
তো মুসলমান ভাইয়ার আমার, আমরা যদি মালিকের ইবাদত করি, মালিকের উপাসনা সঠিকভাবে করি, তাহলেই আমরা আমাদের চিরস্থায়ী যে ঠিকানা, পরকালের ঠিকানা, আখেরাতের জগৎ, সেই জগতে আমরা জান্নাতে যাইতে পারবো।
মুসলমান ভাইয়ের আমার, আমরা যদি মালিকের ইবাদত করি, মালিকের উপাসনা সঠিকভাবে করি, তাহলে আমরা আমাদের চিরস্থায়ী ঠিকানা, পরকালের ঠিকানা, আখিরাতের জগৎ, সেই জগতে আমরা জান্নাতে যাইতে পারবো।
আর যদি মালিকের নাফরমানি করি, মালিকের অসন্তুষ্টিপূর্ণ কাজ করি, তাহলে আমাদের জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আমাদের ঠিকানা হবে জাহান্নাম।
আর যদি মালিকের নাফরমানি করি, মালিকের অসন্তুষ্টিপূর্ণ কাজ করি, তাহলে আমাদের জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আমাদের ঠিকানা হবে জাহান্নাম।
এই জন্যে মালিক যেই উদ্দেশ্যে আমাকে আপনাকে বানাইছেন, এই উদ্দেশ্যের দিকে আমরা একটু চিন্তা করি, উদ্দেশ্য নিয়ে একটু ফিকির করি, মালিক কেন আমাকে দুনিয়াতে পাঠাইছেন, মালিক কেন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
এই জন্যে মালিক যে উদ্দেশ্যে আমাকে আপনাকে বানাইছেন, এই উদ্দেশ্যের দিকে আমরা একটু চিন্তা করি, উদ্দেশ্য নিয়ে একটু ফিকির করি, মালিক কেন আমাকে দুনিয়াতে পাঠাইছেন, মালিক কেন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
অবশ্যই উদ্দেশ্য আছে, সেটা হলো যেন আমরা মালিকের ইবাদত করি, সামান্য থেকে সামান্য ইবাদত।
অবশ্যই উদ্দেশ্য আছে, সেটা হলো যেন আমরা মালিকের ইবাদত করি। সামান্য থেকে সামান্য ইবাদত।
আমার পূর্বে হযরত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করছেন।
আমার পূর্বে হযরত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, এমন কোনো আমল বাকি থাকবে না যে আমল আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত করবে না।
এমন কোনো আমল বাকি থাকবে না যেই আমল আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত করবে না। সব আমল নামা আল্লাহ তাআলা হাতে ধরায়া দিবেন, হাতে ধরায়া দিবেন।
সব আমল নামা আল্লাহ তাআলা হাতে ধরায়া দিবেন, হাতে ধরায়া দিবেন।
দুনিয়াতে যা করছি সব কিছু হাসরের ময়দানে নিজ চোখকে দেখতে পারবো।
দুনিয়াতে যা করছি সব কিছু হাসরের ময়দানে চোখকে দেখতে পারবো।
এজন্য ভাই, ওই দিন আফসোস করলে আর কোনো কাজে আসবে না।
জন্য ভাই, ওই দিন আফসোস করলে আর কোনো কাজে আসবে না।
ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করবে আর বলবে, আহারে দুনিয়ায় থাকতে যদি এই জগতের জন্যে, পরকালের জন্যে যদি কিছু অগ্রিম পাঠাইতে পারতাম, কিছু নেক আমল পাঠাইতে পারতাম।
ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করবে আর বলবে, আহারে দুনিয়ায় থাকতে যদি এই জগতের জন্য, পরকালের জন্য কিছু অগ্রিম পাঠাইতে পারতাম, কিছু নেক আমল পাঠাইতে পারতাম।
হাজারো আফসোস করলে আর কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না।
হাজারো আফসোস করলে আর কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না।
এই জন্য এখনই সুযোগ, যা নেক আমল করার দুনিয়াতে থাকা অবস্থায় করতে হবে।
এই জন্য এখনোই সুযোগ, যা নেক আমল করার দুনিয়াতে থাকা অবস্থায় করতে হবে।
নেক আমলের সামান্য একটা নেক আমলের অনেক মূল্য, সেটা বুজুর্গ উলামায়ে কেরাম বুঝছেন, বুজুর্গ আলেম ওলামা বুঝছেন, সাহাবায়ে কেরাম বুঝছেন, নেক আমলের যে কত কত গুরুত্ব ছিল।
নেক আমলের সামান্য একটা নেক আমলের অনেক মূল্য, সেটা বুজুর্গ উলামায়ে কেরাম বুঝছেন, বুজুর্গ আলেম উলামা বুঝছেন, সাহাবায়ে কেরাম বুঝছেন নেক আমলের যে কত কত গুরুত্ব ছিল।
আজকে আমরা বুঝি না।
আজকে আমরা বুঝি না।
মুসলমান ভাইয়ের আমার, হযরতে জুনাইদ বুগদাদি রহমতুল্লাহি আলাইহির দাদা পীর মারুফ খারকি রহমতুল্লাহি আলাইহি, সংক্ষিপ্ত বলতেছি, উনি একদিন তার মুরিদদেরকে নিয়ে এক সফরে রওনা দিচ্ছে।
মুসলমান ভাইয়ের আমার, হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির দাদা পীর মারুফ কারখি রহমাতুল্লাহি আলাইহি, সংক্ষিপ্ত বলতেছি, উনি একদিন তার মুরিদদেরকে নিয়ে এক সফরে রওনা দিচ্ছে।
তো প্রতিমধ্যে একটু দূরে যাওয়ার পরে তাকায় দেখে যে রাস্তার পাশে এক ব্যক্তি সাকি, পানি পান করানেওয়ালা, পানি দেনেওয়ালা, সে আহ্বান করতেছে আর বলতেছে, আমার কাছে যে পানি পান করবে, গ্লাস হাতে নিয়ে, পানির গ্লাস হাতে নিয়ে বলতেছে, আমার কাছ থেকে যে পানি পান করবে আমি তার জন্য রহমতের দোয়া করব।
প্রতিমধ্যে অনেক দূরে যাওয়ার পরে তাকায় দেখে যে রাস্তার পাশে এক ব্যক্তি সাকি পানি পান করানেওয়ালা, পানি দেনেওয়ালা, সে আহ্বান করতেছে আর বলতেছে, আমার কাছে যে পানি পান করবে, গ্লাস হাতে নিয়ে, পানির গ্লাস হাতে নিয়ে বলতেছে, আমার কাছ থেকে যে পানি পান করবে আমি তার জন্য রহমতের দোয়া করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেক আমলের জন্য কত পাগল পারা ছিলেন বুজুর্গ মারুফ কারকি রহমাতুল্লাহি আলাইহি।
নেক আমলের জন্য কত পাগল পারা ছিলেন বুজুর্গ মারুফ কারখি রহমাতুল্লাহি আলাইহি ওই এলান শুনে দৌড়ে ওই সাকির দরবারে, পানি পান করানেওয়ালার দরবারে উপস্থিত হয়ে গেলেন।
ওই আয়লান শুনে দৌড়ে ওই সাকির দরবারে, পানি পান করানেওয়ালার দরবারে উপস্থিত হয়ে গেলেন। বললেন, ভাই আপনি আমাকে এক গ্লাস পানি পান করান।
বললেন, ভাই আপনি আমাকে এক গ্লাস পানি পান করান।
মুসলমান ভাইয়ের আমার, তিনাকে যখন এক গ্লাস পানি দেওয়া হলো, সাথে সাথে তিনি পানি পান করে ফেললেন।
মুসলমান ভাইয়ের আমার, তিনাকে যখন এক গ্লাস পানি দেওয়া হলো, সাথে সাথে তিনি পানি পান করে ফেললেন।
মুরিদরা তাৎক্ষণিক জিজ্ঞাসা করতেছেন, হুজুর আপনি
মুরিদরা তাৎক্ষণিক জিজ্ঞাসা করতেছেন, হুজুর আপনি তো রোজা অবস্থায় আছেন, এই অবস্থায় আপনি কেন পানি পান
তো রোজা অবস্থায় আছেন, এই অবস্থায় আপনি কেন পানি পান করলেন?
আপনি রোজা ভেঙে ফেললেন।
রোজা ভেঙে ফেললেন।
মারুফ কারখী রহমতুল্লাহি আলাইহি বলেন, বাবা আমি যে রোজা রাখছি সেই রোজাটা হলো নফল রোজা, আমি চাইলে পরবর্তীতেও সেটা আদায় করতে পারবো, রাখতে পারবো।
মারুফ আলাইহি বলেন, বাবা আমি যে রোজা রাখছি সেই রোজাটা হলো নফল রোজা, আমি চাইলে পরবর্তীতেও সেটা আদায় করতে পারবো, রাখতে পারবো।
কিন্তু এই সাকি যে পানি পান করানেওয়ালা যে আহ্বান করছে আর বলছে, আমার হাত থেকে যে এক গ্লাস পানি পান করবে আমি তার জন্যে রহমতের দোয়া করব।
কিন্তু ওই সাকি যে পানি পান করানেওয়ালা যে আহ্বান করছে আর বলছে, আমার হাত থেকে যে এক গ্লাস পানি পান করবে আমি তার জন্য রহমতের দোয়া করব।
ওই রহমতের দোয়া তো আমি আর পরবর্তীতে কোনোদিন পাবো না।
ওই রহমতের দোয়া তো আমি আর পরবর্তীতে কোনোদিন পাবো না।
তার কাছ থেকে রহমতের দোয়া নেওয়ার জন্যে আমি নফল রোজাকে ভেঙ্গে ওই তার কাছ থেকে এক গ্লাস পানি পান করে নিছি।
তার কাছ থেকে রহমতের দোয়া নেওয়ার জন্যে আমি নফল রোজাকে ভেঙে তার কাছ থেকে এক গ্লাস পানি পান করে নিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়ার আমার, এই হলো বুজুর্গদের মানে প্রতিযোগিতা।
মুসলমান ভাইয়ার আমার, এই হলো বুজুর্গদের প্রতিযোগিতা।
তারা নেক কাজ করার জন্যে, মানুষের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যে কত পাগল পারা ছিলেন, কত পাগল পারা ছিলেন।
তারা নেক কাজ করার জন্য, মানুষের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য কত পাগল পারা ছিলেন, কত পাগল পারা ছিলেন।
আজকে আমরা আল্লাহ রব্বুল আলামিন তো বলেছেন যে নেক কাজের জন্যে তোমরা প্রতিযোগিতা করো, কে কার চেয়ে বেশি নেক কাজ করতে পারো, ভালো কাজ করতে পারো, প্রতিযোগিতা করো।
আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে নেক কাজের জন্য তোমরা প্রতিযোগিতা করো, কে কার চেয়ে বেশি নেক কাজ করতে পারো, ভালো কাজ করতে পারো, প্রতিযোগিতা করো।
আজকে আমরা খারাপ কাজের, অশ্লীলতার জন্য প্রতিযোগিতা করি, কে কার চেয়ে বড়
আজকে আমরা খারাপ কাজের অশ্লীলতার জন্য প্রতিযোগিতা করি, কে কার চেয়ে বড়
গানের ব্যবস্থা করতে পারি, কে কার চেয়ে বড় বেহায়াপনার ব্যবস্থা করতে পারি, এই দিকে আমরা প্রতিযোগিতা শুরু করছি।
গানের ব্যবস্থা করতে পারি, কে কার চেয়ে বড় বেহায়াপনার ব্যবস্থা করতে পারি, এই দিকে আমরা প্রতিযোগিতা শুরু করছি।
নেক কাজের দিকে আমাদের প্রতিযোগিতা নাই, নেক কাজের দিকে আমাদের কোনো চেষ্টা নাই।
নেক কাজের দিকে আমাদের প্রতিযোগিতা নাই, নেক কাজের দিকে আমাদের কোনো চেষ্টা নাই।
মুসলমান ভাইয়ার আমার, আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে সেটাই বলতেছেন, বান্দা ইবাদত করবা কেন?
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াত আয়াতের মাধ্যমে সেটাই বলতেছেন, বান্দা ইবাদত করবা কেন?
তার কারণ হলো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছিলাম, এবং আমি আল্লাহ তোমাদের জন্য আসমানকে ছাদ স্বরূপ আমি আল্লাহ বানিয়ে দিছি, জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিছি, এবং আমি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, বৃষ্টি বর্ষণ করে তোমার জমিনকে আমি আল্লাহ উর্বর করে ওই জমিন থেকে আমি আল্লাহ তোমার জন্য নানা রকমের ফল ফুল, তোমার জন্য রিজিকের ব্যবস্থা আমি করি।
তার কারণ হলো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছিলাম, এবং আমি আল্লাহ তোমাদের জন্য আসমানকে সাত স্বরূপ আমি আল্লাহ বানায় দিছি, জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানায় দিছি, এবং আমি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, বৃষ্টি বর্ষণ করে তোমার জমিনকে আমি আল্লাহ উর্বর করে ওই জমিন থেকে আমি আল্লাহ তোমার জন্য নানা রকমের ফল তোমার জন্য রিজিকের ব্যবস্থা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্যে মালিক বলেন, এই জন্যে বান্দা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর দাসত্ব করবা।
এই জন্য মালিক বলেন, এই জন্য বান্দা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর দাসত্ব করবা।
মুসলমান ভাইয়ের আমার, আসুন আমরা যেই মালিক আমাদেরকে যে উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই মালিকের উদ্দেশ্যের দিকে আমরা ধাবিত হয়।
মুসলমান ভাইয়ের আমার, আসুন আমরা যে মালিক আমাদেরকে যে উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই মালিকের উদ্দেশ্যের দিকে আমরা ধাবিত হয়।
আজকে এই কোরআন তাফসীর বাইতুল আকসা জামি মসজিদের উদ্যোগে এবং যুবকদের উদ্যোগে যে আজকে এই তফসিরুল কোরআন মাহফিল, এর উদ্দেশ্য মানুষ যেন আল্লাহ তাআলার দিকে চলে আসে, মানুষ যেন আল্লাহ তাআলার ইবাদতগুলো সঠিকভাবে কিভাবে করবে সেটা যেন শিখতে পারে, মানুষ আল্লাহ তাআলার কোরআন এর কথা শুনবে, রসুলের হাদিসের বাণী শুনবে এবং মানুষ নেক আমল করবে, নেক আমল যেন করতে পারে, আমলে সালেহ যেন করতে পারে।
আজকে এই কোরআন তাফসীর বাইতুল আকসা জামে মসজিদের উদ্যোগে এবং যুবকদের উদ্যোগে যে আজকে এই তাফসীরুল কোরআন মাহফিল, এর উদ্দেশ্য মানুষ যেন আল্লাহ তাআলার দিকে চলে আসে, মানুষ যেন আল্লাহ তাআলার ইবাদতগুলো সঠিকভাবে কিভাবে করবে সেটা যেন শিখতে পারে, মানুষ আল্লাহ তাআলার কোরআন এর কথা শুনবে, রাসূলের হাদিসের বাণী শুনবে এবং মানুষ নেক আমল করবে, নেক আমল যেন করতে পারে, আমলে সালেহ যেন করতে পারে।
এই জন্যেই আল্লাহ তাআলা যুবকদের মাধ্যমে আজকের এই আয়োজন করার ব্যবস্থা করে দিয়েছেন।
এই জন্যই আল্লাহ তাআলা যুবকদের মাধ্যমে আজকের এই আয়োজন করার ব্যবস্থা করে দিয়েছেন।
এই জন্যে ভাই আসুন আমরা সকলেই আজকে এই মাহফিলে আমরা চলে আসি, সকলেই আমরা এই মাহফিলে এসে কোরআন এবং হাদিসের বুজুর্গ ওলামায়ে কেরামের মুখ থেকে কোরআন হাদিসের শুনি, কোরআন হাদিসের আলোচনা শুনি এবং নিজের জীবন কিভাবে পরিচালনা করব তার কিছু পাতীয়, তার কিছু আমরা দিক নির্দেশনা নিয়ে বাড়িতে ফিরব।
এই জন্য ভাই আসুন আমরা সকলেই আজকে এই মাহফিলে আমরা চলে আসি, সকলেই আমরা এই মাহফিলে এসে কোরআন এবং হাদিসের বুজুর্গ উলামায়ে কেরামের মুখ থেকে কোরআন হাদিসের শুনি, কোরআন হাদিসের আলোচনা শুনি এবং নিজের জীবন কিভাবে পরিচালনা করব তার কিছু পাথেয়, তার কিছু আমরা নির্দেশনা নিয়ে বাড়িতে ফিরব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।